মানে এটা গুনাহের কাজ অবাধ্যতার কাজ হিমালঙ্কন আর শয়তান সমূহ তাদের অভিভাবকদের কাছে তাদের বন্ধুদের কাছে ওই পড়াশোনা প্রদান করে ওই ওহি প্রেরণ করে লিউজা দিলুকম যাতে তারা তোমাদের সাথে তর্ক বিতর্কে লিপ্ত হইতে পারে এখানে আলোপাক কিছু গুরুত্বপূর্ণ কথা বলছেন যে শয়তান তার বন্ধুদের কাছে ওহি পাঠায় মানে পাঠায় মানে প্ররোচনা দেয় তার বন্ধুদেরকে বিভিন্ন ধরনের জিনিস তাদের ভিতরে ঢুকাই দেয় কেন লিউজা ঝা দেু যাতে সেগুলো দিয়ে তোমাদের সাথে তর্ক বিতর্ক ঝগড়া জাতি করতে পারে মানে ঝগড়া করার জন্য তর্ক বিতর্ক করার জন্য যত যুক্তি দরকার যা দরকার এগুলো শয়তান তাদেরকে পরামর্শগুলো বুদ্ধিগুলো তাদের মধ্যে ঢেলে দে ও ইন আত আতমোহম ইন যদি তোমরা ওই শৈতানদেরকে অনুসরণ করো ইনকুমলা মশরিকুণ অবশ্যই তোমরা মশ্রি খাইয়ে যাবে আবা মান কানামাই তাংফা আহিয়াই না হু ওয়া জাল্লাহোন শ্রী বিহিবিন্যাস আল্লাহ বলেন এই দুই ধরনের মানুষকে কোনোদিন সমান হতে পারে মান কানামাই তানফা আহইয়াইলাহু জাইসিলুমৃত এরপর আমি তাকে জীবিত করেছি ওয়া জাআললাহু নূরান তাকে এমন একটি নূর আমি দান করেছি ইয়ামশি বিহি বিনাস যে আলো দিয়ে সেই মানুষের মধ্যে চলাফেরা করে এই মানুষটা কামাম্মাসালুহু ফিজুলমা আতেলা বে লাইসা এই যে মেন্হা আর যে অন্ধকারের মধ্যে থাকে যে কোনোদিন অন্ধকার থেকে বের হইতে পারে না এই দুইজনকে সমান হতে পারে আল্লাহাক প্রশ্ন করেন যে একটা হলো মৃত ছিল তাকে আমি জীবিত করছি জীবিত করার পরে তাকে আলো দিছি যে আলো দিয়ে মানুষের মধ্যে চলাফেরা করে আরেকটা হলো অন্ধকারের মধ্যে ছিল সেখান থেকে আর বের হইতে দুইজনকে সমান এর অর্থ প্রথম যে উদাহরণ দ্বারা আল্লাপাক ইমানদারকে বোঝাইছেন আল্লাপাক ইমানদারকে মৃত ছিল জীবিত করছেন জীবিত করে নূর দিয়ে দিছেন নূর মানে হেদায়তের নূর আরেকটা হলো ওই জুলমাত হলো পুফরি শিরিক এর মধ্যে অন্ধকারে আছে অন্ধকার থেকে আর বের হইতে পারে নাই আল্লাহ পাক বলেন এই দুই জন কোনোদিন সমান হইতে পারে না কাদা লিকা না দিল কাফিরিনা মা এমনি ভাবে কাফেরদের জন্য সুশোভিত করে দেওয়া হয়েছে মা কানু আমালুন তারা যে সমস্ত কৃতকর্ম করে তাদের কর্মकांडগুলোকে তাদের জন্য সুশোভিত করে দেওয়া হয়েছে